আজকে খুব সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করি ফুল ব্লগটা দেখবেন। আর যাদের গাছে আম তাকে নিয়ে আজকে আম চুরি করে খেলাম। আম খেয়ে আমাদের অবস্থা কি হলো, একজনের তো পুরাই চোখ বন্ধ হয় আর জলে, বন্ধ হয় আর জলে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আর আগে বলেন ভাই, আজকে আমাকে কেমন লাগতেছে? আমি কিন্তু আজকে নতুন একটা জামা পরছি, সেটা কি দেখতে পাচ্ছেন? আর এই জামাটা একেবারেই আমার জামাইয়ের পছন্দ, সে বলে আমাকে নাকি কালো পরলে খুব সুন্দর লাগে। তো আপনারা বলবেন যে আমাকে আজকে কেমন লাগতেছে। যাই হোক, আমাদের আগে থেকে একটা প্ল্যান করা, তো আমি চলে আসলাম আমার বান্ধবীর বাসায়। তো এসে দেখি ও বাচ্চাদের পড়াচ্ছে, তো এদিক থেকে একজনকে নিয়ে এখন হলো আমরা মিশন কমপ্লিট করতে চলে গেলাম, যেটা আমরা কয়েকদিন যাবতই ভাবতেছি যে এই কাজটা করব। তো ফাইনালি চলে আসলাম এখানে আরেকটা আন্টিদের বাসায়। আর এই বাসাটা কিন্তু আমার খুব বেশি পরিচিত, কারণ এই বাসায় আমি প্রায় সাত আট মাস থেকে গেছি। আর এই আন্টিরা খুব বেশি ভালো, কি বলবো। আর আজকে তাদের গাছের থেকে একটা ফল চুরি করব, কিন্তু সে কিন্তু জানে না। সে বলে কোথায় যাচ্ছ? আমি বলি আন্টি ছাদে যাচ্ছি। ও আচ্ছা তাহলে যাও ঘুরে আসো, তুমি তো এখন আসো না, এই বললো। তো আজকে তার মেয়েকে নিয়েই কিন্তু তার গাছের আম চুরি করতেছি, কিন্তু আন্টি কিন্তু একটুও জানে না। আর এখান থেকে কিন্তু ভৈরব শহরটা পুরা দেখা যায়, তো এখান থেকে আমার বাসাটাও দেখা যায়, খুব বেশি ভাল লাগে। আর বিশেষ করে এটা ভাল লাগে, ও যে সাদা বাসাটা দেখা যায়, ও যে ফুল ফুল কর্নার কর্নার, ওইটা হলো আমি ওই ফ্ল্যাটে থাকি। তো ভৈরবের মানুষের সাথে যেতে এত একটা আন্তরিকতা হয়ে গেছে, আমার কি বলবো ভাই। আজকের ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কতগুলা মানুষ আমাকে ভালোবাসে এবং আমি তাদেরকে ভালোবাসি। মানে তাদের কাছ থেকে যে তাদের মনের ভিতরে ঢুকতে পেরেছি এবং তাদের কাছ থেকে যে এতটা ভালোবাসা পাই, আমি মানে বিশ্বাস করতে পারি না মাঝে মাঝে যেটা আজও সত্যি, তারা আমাকে এত বেশি ভালোবাসে। একটা কিছু করবে বা কোনো কিছু আমাকে রেখে তারা কখনোই করে না। যাই হোক, এরপর হলো এই যে কিন্তু আম ছিঁড়তেছিলাম, আর আম ছিঁড়তে আমার ভয় লাগতেছিল ভাই, কষ ছিটে যদি মুখে লাগে, এমনি হলো কালি, আরও যদি মুখে কষ লাগে তাহলে তো আরও অবস্থা খারাপ। আমগুলো দেখি কুতকুতায় আমার দিকে তাকায় রয়েছে, বুঝছেন। আর প্রতিটা আমের রং চলে আসছিল, মানে পেকে যাবে এখন এই পজিশনে চলে আসছে। আর এই গাছের আমগুলো খুব বেশি টেস্টি। যখন এই আন্টিদের বাসায় আমি থাকতাম তখন হলো এই গাছের আম তখনও আমি কিন্তু লুকাই লুকাই খাইতাম, মানে আমার বারান্দা থেকে এরকম আম ঝুলে থাকতো, তখন আমি ছিঁড়ে খাইতাম। তো আমার কাছে খুব বেশি ভাল লাগতেছিলো এবং গ্রাম গ্রামে একটা ফিল আসছিল যে গ্রামে আমরা আম পেড়ে কিন্তু এভাবে আম ভর্তা করে খাই, তো শহরে কিন্তু এই জিনিসটা আমরা পাই না। আর এই বাসাটা একবার আন্টিরা এই গাছটা কাটে নাই, তাদের বিল্ডিংয়ের সাথে এই গাছটা ছিল। তো তিনতলা বিল্ডিং ছিল, তো এটার ভিতরে এই আম গাছটা মানে পাশে ছিল, খুব বেশি ভাল লাগতেছিল। আর এই আজকের ভিডিও কিন্তু আমাকে আপু করে দিচ্ছে, তো আপুকে অনেক অনেক ধন্যবাদ। যাই হোক।
তো আমরা এখন হলো আম পাড়তেছিলাম, ঠিক আছে। আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে এই মানে পরিবেশটা বা এই ভিউটা কেমন লাগতেছে যে গাছে থেকে আম ছিঁড়তেছি, খুব বেশি ভালো লাগতেছে না বলেন? আর সবাই এক জায়গায় হলে এখানেও কিন্তু আমি অনেক বেশি দুষ্টামি করি সবার সাথে, আর অনেক বেশি মজা করি। আর আমার বান্ধবীর প্রতিটা স্টুডেন্ট আমাকে খুব বেশি ভালোবাসে। কি বলবো, যেই আমি যেই গলিটার ভিতরে থাকি সবাই হয়তো ওদের থেকে আমাকে চিনেছে, মানে আমার নাম বললে সবাই চিনে ফেলে এবং সবাই আমাকে খুব বেশি বলে। আর এটা বেশি বলে যে আদিবা তুমি খুব ভালো, তোমার কথাগুলো খুব বেশি ভাল লাগে, এরকম বলে, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু আমগুলা পাড়া হয়ে গেছে, অনেকগুলো আম আমরা ছিঁড়েছি। তো এখন আমগুলো হলো সব এক জায়গায় রাখতেছিলাম। যেহেতু আম এনে ছিঁড়ছি তো আমরা কিন্তু কোনো ঝালি বা ব্যাগ আনি নাই। তো এখান থেকে হলো একটা পলি ছিঁড়তেছিলাম, তো এই পলিটার ভিতরে এখন হলো আমগুলা নিব, তারপর আমরা বাসায় যাব। আর এখানে যে পাকনিটাও কিন্তু আমাকে সাহায্য করতেছিল, এটা একটা ভাগ্নি ছিল, ওই যে আমার ওই আপুটার হলো মেয়ে, তো তাকে তো আর ক্যামেরার ভিতরে দেখানো যাবে না, তাই হলো তাকে ক্যামেরার ভিতরে নেই নাই। তো ফাইনালি এখান থেকে কিন্তু এই যে আমগুলা ছিঁড়ে তারপর এখন ওই যে পলিদা বানতেছি, তারপর এখন আমরা নিয়ে যাব। আর আজকে কি আসলেই আমাকে সুন্দর লাগতেছে বলেন? আমার আম্মু সবসময় একটা কথা বলে যে আমি নাকি যা থ্রি পিস পরলে আমাকে একটু বড় বড় লাগে, তাহলে মনে হয় যে আমি সাইফুলের বউ, নাহলে মনে হয় সাইফুলের মনে হয় পিচ্চি বোন, যাই হোক এরকম বলে, মানে তার সাথে আমার মানায় না। যেহেতু টপস পরি সবসময়, এর জন্য আম্মু বলে যে সবসময় থ্রি পিস পরবো তাহলে বড় বড় লাগবে। আর আজকে ওরা সবাই কিন্তু বলছে আজকে আপু তোমাকে খুব সুন্দর লাগতেছে, বড় বড় লাগতেছে। যাই হোক, এখানে ফার্স্টে যেহেতু আমের কষগুলো ছিল তো আমি ফার্স্টে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এই কষগুলো হাতে লেগে গেলে কিন্তু হাতে ঘা হয়ে যায় এবং চুলকায়, বিশেষ করে আমার হাতে এমনিতেই সমস্যা। তো এখানে আপুও কাটতেছিল আর আমিও হলো আমগুলো কাটতেছিলাম। আর আমগুলো কি সুন্দর একটা কালার দেখেন। আর আম দেখছি ভাই, আমার তো সহ্য হচ্ছিল না যে আমি কখন খাবো, কারণ আম জিনিসটা আমার এমনি খুব বেশি পছন্দ। তো আমি আগে খেয়ে নিয়েছিলাম। আর আমার মুখের এই এক্সপ্রেশন দেখে মানে আপনাদের কার কার খেতে মনে ছিল এই মুখের এই গঠন দেখে। আর আজকে আম ভর্তাটা করবো আমরা মরি মরিচ পুড়িয়ে, শুকনা মরিচ। তো একজনে বললো খেচরের মতো এমন হয়েছে কেন, যাই হোক এটা বলছে। ভাই আজকের আমের কালারটা হলো, শর্ট ভিডিও দিয়েছিলাম তার ভিতরে বলেছে যেহেতু শুকনা মরিচ পুড়িয়ে করেছি তার জন্য এরকম হয়েছে। সে যদি ভিডিওটা দেখে অবশ্যই এটা দেখবে। তো এরপরে যে আপু কিন্তু আমগুলা মেখে নিচ্ছিল, আর আমার তাড়াতাড়ি সহ্য হচ্ছিল না, আমি আগে একটু মুখে দিয়ে নিচ্ছিলাম। এরপরে
যাও যাও, তোমাদের জন্য আম ভাতা নিয়ে এসে হাত দিয়ে এসো, যাও।
আম ভর্তার সাথে হালকা চিনি হলে খেতে কিন্তু খুব বেশি টেস্টি হয়।
আর তার কথাটা খুব বেশি কষ্ট লাগছে, কারণ আমি দেখেন ভিডিওর আগে কিন্তু সবাইকে বলছি যাও হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো। আর আপনারা যারা আমার প্রতিদিনই ভিডিও দেখেন তারা তো জানেন আমি কতটা পয় পরিষ্কার মানুষ, কারণ হাত ধুতে ধুতে সাবান দা আমার হাতের এই অবস্থা। আর সবাই মিলে এই যে মজা করে খাচ্ছিলাম, আমি আবার মাথায় হলো টোকা মেরে দিচ্ছিলাম একজনকে, আর খুব বেশি মজা হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো। আর এখানে দেখেন এই যে আপুর ছেলেটার মানে ও আম খেয়ে ওর তো পিনিক উঠে গেছে, ভাইরে ভাই, হ্যাঁ ও যে চোখ বন্ধ করছে আর চাচ্ছে মিনু মিনু করছে, মানেটা কি। এরপর সবাই হলো আমের বড়া খাচ্ছিলাম। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আল্লাহ হাফেজ।